আপনারা শুনছেন radio Sarabela 98.8 FM।
আজ বুধবার ৩ অগ্রহায়ণ ১৪২৭ বঙ্গাব্দ, ১৮ নভেম্বর ২০২০ খ্রিস্টাব্দ এবং ২ রবিউস সানি ১৪৪২ হিজরি। শুনছেন radio sarabela 98.8 FM। সারাবেলার সন্ধ্যার সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি আমি মাহফুজ ফারুক। শুরুতেই জানিয়ে দিচ্ছি এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনাম। দেশে করোনায় একদিনের ব্যবধানে ২১ জনের মৃত্যু, নতুন শনাক্ত ২১১১ জন, gaibandha য় শনাক্ত ৪ জন। গোবিন্দগঞ্জে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ২০০০ কৃষকের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ এবং ২ সপ্তাহের অনুশীলন ক্যাম্পের জন্য ৩১ সদস্যের অনূর্ধ্ব ১৯ দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। শুনছিলেন শিরোনাম। এই সংবাদটি ৯৮.৮ FM এ সম্প্রচারের পাশাপাশি সরাসরি প্রচারিত হচ্ছে www.radiosarabela.fm এবং radio sarabela অ্যাপ থেকে। এছাড়া দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল radio sarabela 98.8 FM এ। দেশে করোনায় একদিনের ব্যবধানে নতুন করে আরও ২১ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৬২৭৫-এ। অপরদিকে একদিনের ব্যবধানে করোনা শনাক্ত হচ্ছেন আরও ২১১১ জন। এ নিয়ে দেশে মোট শনাক্ত হল ৪,৩৮,৭৯৫ জন। এ সময়ের মধ্যে সুস্থ হয়েছেন আরও ১,৮৯৩ জন। সব মিলিয়ে মোট সুস্থ হয়েছেন ৩,৫৪,৭৮৯ জন। আজ বিকেলে করোনা বিষয়ক স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। দর্শক, এবার gaibandha জেলার করোনা পরিস্থিতির বিস্তারিত জানতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন লাবু আহমেদ।
Gaibandha একদিনের ব্যবধানে নতুন করে ৪ জন করোনা আক্রান্ত শনাক্ত হয়েছেন। এ নিয়ে জেলায় আক্রান্তের সংখ্যা দাঁড়ালো ১২৭৯-তে। এদের মধ্যে মৃত্যুবরণ করেছেন ১৪ জন। নতুন ১১ জন সহ এ পর্যন্ত সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন ১২০৬ জন এবং চিকিৎসাধীন রয়েছেন ৫৯ জন। এছাড়া জেলায় একদিনের ব্যবধানে নতুন করে ১৬ জন কোয়ারেন্টিনে যুক্ত হলেও ছাড়পত্র পাননি কেউ। বর্তমানে কোয়ারেন্টিনরত রয়েছেন ৪৭ জন। এ তথ্য নিশ্চিত করেছে সিভিল সার্জন অফিস।
Gaibandha জেলার করোনা পরিস্থিতির বিস্তারিত জানাচ্ছিলেন লাবু আহমেদ। অন্যদিকে বিশ্বে করোনায় আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে ৫,৫৯,৪০,০০০। এই ভাইরাসে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে ১৩,৪৩,১৫৩-তে। এর মধ্যে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন ৩,৮৯,৬০,৩৭৬ জন। বিশ্বে এখন পর্যন্ত করোনায় আক্রান্ত হয়ে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে যুক্তরাষ্ট্রে। বিশ্বের সর্বোচ্চ আক্রান্তের সংখ্যাও এ দেশটিতে। আজ করোনা ভাইরাস সংক্রান্ত পরিসংখ্যান রাখা ওয়েবসাইট ওয়ার্ল্ডোমিটারে এ তথ্য উঠে এসেছে।
গোবিন্দগঞ্জে ২,০০০ কৃষকের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ করা হয়েছে। বন্যার ক্ষতি কাটিয়ে উঠতে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় আজ দুপুরে কৃষি অফিস চত্বরে তাদের মাঝে এই সার ও বীজ বিতরণ করা হয়। উপজেলা নির্বাহী অফিসার রামকৃষ্ণ বর্মনের সভাপতিত্বে এতে ঢাকা থেকে মোবাইল ফোনে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন সংসদ সদস্য প্রকৌশলী মনোয়ার হোসেন চৌধুরী। এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল লতিফ প্রধান, উপজেলা কৃষি অফিসার খালেদুর রহমান। কর্মসূচির আওতায় উপজেলার ৯,২৮৫ জন কৃষকের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ করা হবে। ঠান্ডা, গরম, বন্যা, খরা কিংবা জলোচ্ছ্বাস বাঁচিয়ে দেবে ঠিক সময়ের একটু পূর্বাভাস। এই প্রতিপাদ্যকে সামনে রেখে সুন্দরগঞ্জে কৃষি জলবায়ু সেবা বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা সম্মেলন কক্ষে দিনব্যাপী এই প্রশিক্ষণের আয়োজন করে উপজেলা কৃষি অধিদপ্তর। প্রশিক্ষণের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার কাজী লুৎফুল হাসান। এতে বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার সৈয়দ রেজা ই মাহমুদ সহ আরও অনেকে। প্রশিক্ষণে অংশ নেন ৩০ জন কৃষক। এবার খেলার প্রসঙ্গ। ২ সপ্তাহের অনুশীলন ক্যাম্পের জন্য ৩১ সদস্যের অনূর্ধ্ব ১৯ দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আগামী ২২ নভেম্বর থেকে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে এই ক্যাম্প। চলবে আগামী ৪ ডিসেম্বর পর্যন্ত। ক্যাম্প চলাকালীন ক্রিকেটাররা দুই দলে ভাগ হয়ে ৫টি ৫০ ওভারের ম্যাচ খেলবেন। এর প্রথম ওয়ানডেটি মাঠে গড়াবে ২৫ নভেম্বর। আজ সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে বিসিবি। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। শেষ করার আগে এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। দেশে করোনায় একদিনের ব্যবধানে ২১ জনের মৃত্যু, নতুন শনাক্ত ২,১১১ জন। Gaibandha য় নতুন শনাক্ত ৪ জন। গোবিন্দগঞ্জে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ২,০০০ কৃষকের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ এবং ২ সপ্তাহের অনুশীলন ক্যাম্পের জন্য ৩১ সদস্যের অনূর্ধ্ব ১৯ দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। radio sarabela সম্প্রচারের জন্য আপনার এলাকার যে কোনো সংবাদযোগ্য তথ্য জানান আমাদের এই ইমেইলে newsarabela@gmail.com। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে radio sarabela শুনতে ভিজিট করুন www.radiosarabela.fm। স্মার্টফোনে আরও সহজে radio sarabela শুনতে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন radio sarabela অ্যাপ। এছাড়া সন্ধ্যার সংবাদটি দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল radio sarabela 98.8 FM। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে রাত ৯টা ৪৫ মিনিটে। সকলকে শোনার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি আমি মাহফুজ ফারুক। আল্লাহ হাফেজ।